আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি অজুফা মিম Tri Gardening এর পক্ষ থেকে বরাবরের মতো চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজ আমরা অতি পরিচিত এবং অত্যন্ত জনপ্রিয় একটি পাতা নিয়ে আলোচনা করব, যে পাতাটির ঔষধি গুণ থাকার জন্য হাজার বছর ধরে ভেষজ আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্রে এই পাতার ব্যবহার হয়ে আসছে। পাতাটি হলো পান পাতা। চলুন জেনে নেই পান পাতা খাওয়ার উপকারিতা এবং পান পাতা খাওয়ার সঠিক নিয়ম। আমাদের অনেকেরই শীতের মৌসুমে ঠান্ডা লেগে যায়। গলার খুসখুসে কাশি কমাতে এক গ্লাস গরম পানির মধ্যে 5 টেবিল চামচ পানের রস দিয়ে মিশিয়ে খাবেন, দেখবেন খুব দ্রুতই ঠান্ডা কমে গেছে, সাথে সর্দি কাশিও কমে যাবে। শরীরের কোনো অংশ কেটে গেলে, যেমন হাত পা কাটলে অ্যান্টিসেপটিক হিসেবে আমরা পান পাতা ব্যবহার করে থাকি। ছোটখাটো কাটা ছেঁড়ায় আমরা পান পাতা বেটে লাগিয়ে দিতে পারি, দেখবেন ব্যথা খুব দ্রুতই কমে যাবে। গবেষকরা বলেছেন পান পাতায় রয়েছে উচ্চমাত্রার অ্যান্টিসেপটিক গুণাগুণ। এছাড়া বাতের সমস্যা যাদের আছে তাদের ব্যথা কমাতে খুব দ্রুত কাজ করে পান পাতা। ক্ষত নিরাময় করতে পান পাতার ব্যবহার করা হয়। এই পান পাতায় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল রাসায়নিক, তাই পান পাতা বেটে ক্ষত স্থানে দিলে খুব দ্রুতই ক্ষত নিরাময় হয়। দাঁতের ব্যথা, মাড়ির যন্ত্রণা ও রক্ত পড়া এই সকল নানা সমস্যায় মাউথ ফ্রেশনার হিসেবে কাজ করে পান পাতা। পান পাতা খাওয়ার ফলে যে রস উৎপাদন হয় তা আমাদের দাঁত ও মাড়িকে সুস্থ রাখে। এছাড়া পান পাতার রস আমাদের মুখ পরিষ্কার রাখে, এমনকি মুখের মধ্যে রক্তপাত বন্ধ করা, মুখের দুর্গন্ধ দূর করে এই পান পাতা। এছাড়া পান পাতা মুখে ব্রণ ওঠা, বিভিন্ন ধরনের বিষাক্ত ফোড়া, অ্যালার্জি হলে পান পাতার রস খুবই কার্যকরী। এটি ত্বকের জন্য খুবই ভালো। খুব কম সংখ্যক মানুষ জানেন যে পানির মধ্যে রয়েছে অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টি, যেটি পিম্পলস, অ্যাকনি খুব সহজেই সারিয়ে তোলে। এছাড়াও স্কিন অ্যালার্জি ও সূর্যের তাপে পুড়ে যাওয়া ত্বক সারাতেও এটি খুবই কার্যকরী। পান পাতার রস খাবার হজমে সাহায্য করে। ভারী খাবার খাওয়ার পর পান পাতা চিবোলে এটি হজম সহায়ক হিসেবে কাজ করে। এছাড়াও এটি ক্ষুধামন্দা দূর করে, মেজাজ খিটখিটে ভাব দূর করে, প্রাকৃতিক অ্যান্টিসেপটিক, চুল পড়া দূর করে, পায়রিয়া দূর করে, ডায়াবেটিক সমস্যা নিয়ন্ত্রণ করে। এছাড়াও গোসলের আগে পান পাতা মাথায় দিলে এটি উকুন দূর করে। এখন জানাবো পান পাতা খাওয়ার সঠিক নিয়ম। প্রতিদিন 3 থেকে 4টি পান পাতা খেতে পারেন, তবে এটি কখনোই খালি পেটে খাওয়া যাবে না। এছাড়া পান পাতার সাথে যে চুন, সুপারি, জর্দা এগুলো আপনারা খেয়ে থাকেন, এগুলো কখনোই খাবেন না, কারণ চুন একটি ক্ষারীয় পদার্থ, এটি স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। সুপারি বেশি খেলে দাঁতের ক্ষয় সহ ক্যান্সারের মতো ভয়াবহ রোগ দেখা দিতে পারে। জর্দা সিগারেটের থেকেও 4 গুণ ক্ষতিকর, তাই আপনারা এটিকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।